এক কাপ চা ছাড়া আমাদের দিনই শুরু হয় না, আর এই চায়ের চাহিদা থেকেই তৈরি হয়েছে এক দারুণ ব্যবসার সুযোগ। মাত্র পনেরো হাজার টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন এই লাভজনক ব্যবসা।
ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দেন, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। আর অবশ্যই সাবস্ক্রাইব করে Income Zone Bd পরিবারের সাথে থাকুন।
এক, ছোট্ট দোকান বা রাস্তায় স্টল দিয়েই শুরু সম্ভব। দুই, ইনভেস্টমেন্ট ব্রেকডাউন। স্টল বানানো, ফ্লাস্ক, কাপ, চাপাতা, দুধ, চিনি। তিন, প্রতিদিন গড়ে দুইশো থেকে তিনশো কাপ চা বিক্রি সম্ভব। প্রতি কাপ দশ টাকা ধরলে দুই হাজার প্লাস টাকা ইনকাম। চার, লাভের হিসাব। খরচ বাদ দিলেও পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট প্রফিট থাকে। পাঁচ, সময়ের সাথে সাথে কফি বা স্ন্যাক্স বা সিগনেচার আইটেম যোগ করে ব্যবসা বড় করা যায়।
তো যারা অল্প পুঁজি দিয়ে বড় ইনকাম করতে চান, তাদের জন্য টি-স্টল ব্যবসা হতে পারে সেরা সুযোগ। আপনি কি চান আমি এই ব্যবসার ডিটেলস হিসাবসহ একটা ফুল ভিডিও বানাই? কমেন্টে জানাবেন।